মায়ের ডাকে সাড়া না দিয়ে কি পারি, থেকে গেলে পায়ের ছাপ ফিরবো বাড়ি। বাঘা যতীন শুধু ছবি নয়, ছবির অনেক ঊর্ধ্বে আমাদের সকলের জন্য, স্পেশালি মিউজিক টিমের জন্য তো বটেই। 22 ঘন্টা টানা ভোকাল কয়ার রেকর্ডিং, চেন্নাইতে গিয়ে লাইভ অর্কেস্ট্রা রেকর্ডিং, একসাথে প্রচুর পারকাশনিস্টদের নিয়ে লাইভ ড্রাম টেক্স বা লাইভ পারকাশন টেক্স, সেখানে ইউকেতে মাস্টারিং, কি করা হয়নি এই ছবিতে। সাজে মেলা এ যে আবেগ খেলা, কে বাজাও রাগ দেশবাসী।
আসবো ফিরে আজ আসি, আসবো ফিরে আজ
বাঘা যতীন ফিরছে সিনেমার পর্দা থেকে এবার টিভির পর্দায়।
Dish TV Smart Plus and Colgate presents BaghaJatin, powered by Ensure Diabetes Care, Beauty Partner Dazzler. আগামিকাল দুপুর 1টায় স্টার জলসায়।